সারা বাংলাদেশের সকল কর্মচারী কর্মকর্তা ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীর চল্লিশ লক্ষ পরিবার এই কর্মচারীদের সাথে আগামী দিনে আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবেন অবিলম্বে ট্রেনের সংখ্যা কমিয়ে বারো ট্রেনে আগামী প্রাইজ ক্যাল ঘোষণা করতে হবে সম্মানিত সভাপতি জাতীয় নেতৃবৃন্দ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা ছয় লঙ্কারী শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে এনপিউমুক্ত শিক্ষকদের একটি অংশ আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছে প্রিয় উপস্থিতি সাথে বলতে হয় আপনারা সবাই জানেন যারা প্রথম গেটে বেতন পায় তারা যে বাজার থেকে বাজার করে আপনারা যারা কর্মচারী যারা পনেরো ষোলো সতেরো বিশতম গেটে বেতন পান আপনাদেরকে কিন্তু একই বাজার থেকে বাজার করতে হয় বিক্রিরা আপনাদেরও পরিবার রয়েছে পরিবারে অনেকেরই চার পাঁচজন করে সদস্য রয়েছে যারা প্রথম গ্রেডে বেতন পান তাদেরও পরিবার রয়েছে চার পাঁচজন সদস্য রয়েছে কিন্তু আমরা বিস্ময়কর ভাবে লক্ষ্য করেছি প্রথম গ্রেডে যারা বেতন পান আর ত্রিশতম গ্রেডে যারা বেতন পান তাদের বেতনের মধ্যে হাসপাতাল প্রবধান রয়েছে পাঁচে আগস্টের পরে এই বৈষম্য মেনে নেওয়া হবে না অবিলম্বে ড্রেনের আগামী পেস্কেল ঘোষণা করতে হবে প্রিয় ভাইয়া আমার সরকার পেস্কেল ঘোষণা করেছে আমরা জানি বাংলাদেশের ব্যবসায়ীরা বহু বসে থাকে কখন পেস্কেল ঘোষণা করা হবে যখন পেস্কেলের ঘোষণাটা আসে সাথে সাথে এই বাজার সিন্ডিকেট করে এক দফা সকল দ্রব্য পণ্যের মূল্য বানায় দেওয়া হয় আমি সরকারকে বলতে চাই যদি আপনি পে দিতে পারবেন না মনে করেন তাহলে এই পেস স্কেলের নামে তাল বহানা করে দ্রব্য কেন অপরা বাড়িয়েছেন তো আপনারা কি বলতে চাই আমরা আজকে এসেছি একটি টিম আপনাদের সাথে অংশ গ্রহণ করতে নেত্রীবৃন্দ যদি আগামী দিনে কর্মসুটি ঘোষণা করে আমরা ভাই 40 লক্ষ মানুষের পরিবার আমি তাদের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আগামী দিনে আপনারা এই পেইজকে বাস্তবে i uh -huh.